ভক্তের ভক্তির কাছে ভগবান কথা অমৃত রূপ ধারণ করে ভক্তের মাঝে বিরাজ করে।
নিতাই গৌর হরি হরি হরি
জয় শ্রীরাম। এই অধিবাস মানে কি হচ্ছে? অধিবাস মানে হচ্ছে আশ্রিত করা, সংস্কার করা, সংস্থাপন করা। কি সংস্কার করা? আজকে আমার বৈষ্ণব ঠাকুরজি বৈষ্ণব কি করলো এখানে না, শুভ শুভ দ্রব্যাদি দিয়া ভগবানকে বেদি রচনা করলো, মাটির কুম্ভ দিয়ে ভগবানকে আহ্বান করলো, করলো না? এরপরে আমরা অধিবাসের পদে চলে যাব। এই কি করলো যে না, পঞ্চদ্রব্যাদি বিভিন্ন যেটা ভগবানকে আহ্বান করলো, আশ্রিত করলো, যেখানে কিনা ভগবান আশ্রয় গ্রহণ করতে পারবে। ভগবান কি আমার মতো এই গুহাতে আসবে? কখনো আসবে না মা। অনার্পিত চরিণ চিরত করুণা অবতীর্ণ করো,
করুণা অবতীর্ণ করো
সমর্পয়িতু উর্ণত উরি জল রসনায়ম
রসনায়
সা ভক্তি শ্রীয়ম হরিপুরট সুন্দর দুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে স্ফুরত বাসচি নন্দন।
সচিন সচিন।
কৃষ্ণদাস কবিরাজ চৈতন্য চরিতামৃতে প্রথম শ্লোকে বলে যাচ্ছে, কি বলছে? অনার্পিত চরিণ চিরাতা করুণ অবতীর্ণ করো, সমর্পয়িতু উরনত উরে জলরসনায়। আমার মতো কলির জীবের যা পাপাচারী ব্যভিচারী এই মায়ায় সংসারে আবদ্ধ, এই জীবের জন্য কি করেছেন? ষোলো নাম বত্রিশ অক্ষর দিয়ে গেছেন। কিন্তু আমি বুকে হাত দিয়ে বলতে পেরেছি যে আমার হরি নামটা পরিপূর্ণভাবে জপ করতে পেরেছি কিনা? মহাপ্রভু যখন এই আবির্ভূত হন নাই বা আবির্ভূত হওয়ার পরবর্তী সময় সর্বপ্রথম হরিনাম কি করেছিল?
এমন ব্যাখ্যা আমরা দেখতেছি যে শ্রীবাসের অঙ্গনে শ্রীবাস প্রথম হরিনাম করত। কখন করত? নিশীথে করত, যখন যেন কেউ শুনতে না পায়। কিন্তু আমাদের আবার কায়দা আছে কি জানেন তো, যদি আমি সাধু হয়ে তিলক টিলক পরে ধুতি ধুতি পরি, এক হিন্দু দোকানে যাব, মালাটা হাতে করে নেব, মালা জপতে জপতে যাব, সবজির দাম কমে যাবে। ঠিক আছে না? এই ভালোবাসা ভগবানকে বাসা যাবে না। একেবারে কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের স্বার্থ নাই তত পাপ করে।
যত তত পাপ করে।
একবার কৃষ্ণ নাম করলে সেই যে পাপটা নষ্ট হয়, জীবের সাধ্য হয় না তত পাপ করে। কিন্তু বাবা এত হরি নাম হচ্ছে, এত নাম সংকীর্তন হচ্ছে, তবে কেন আমাদের পাপ খণ্ডাচ্ছে না? তাহলে কি পদকর্তা ভুল লিখে গেল? তারপরে যে কলম দিছে, কেন কৃষ্ণ নাম জপি লহ বহুবার,
লহ বহুবা
ওরে তথাপি নহে প্রেমে নহে অশ্রুধার,
নয়ে অশ্রুধার
তথাপি নাহি মেলে আমার ব্রজের ব্রজেন্দ্র নন্দন।
ব্রজের নন্দন
কি বলছে? যদি প্রেম না থাকে, কথায় গেলে অনেকে যাওয়া যাবে। অবশ্যই আমরা শেষ করে দেবো পদ কর্তার যে পদগুলো আমরা শেষ করে জানার একটা বিষয় আছে। প্রথম কি বললাম? হৃদয় কন্দরে অনার্পিত চরিম চিরত করুণ অবতীর্ণ কলৌ সমর্পয়িতু উরুনত উরুজল শশলয়ম। এ বাবা, সংক্ষিপ্ত সময়ে বসে কথা বলা যাবে না বারান্দায়। জয় শ্রী রাধে।
রাধে।
ওখানে হৃদয় কন্দর স্ফুরতব শচীনন্দন। এ হৃদয়টা কন্দর মানে কি জানো বাবা? হৃদয় কন্দর মানে গুহা। যে গুহা কারে বলে? পাহাড়ের গুহাতে যদি কোনো অজগর থাকে, যদি কোনো বিষাক্ত জন্তু থাকে, আমরা গুহা বলি না বাবা, তাই তো? আর মন্দির কাকে বলি? এটাকে মন্দির বলবো যেখানে আমার মহাপ্রভু বসে আছে।
দমক ভালো লাগে না,
তো এই দেহটা কখনো মন্দির হবে? যখন তোমার দেহের বিষাদে বৈরাগ্য হবে। ওই জন্য বিষাদ যোগ আছে না প্রথম অধ্যায়? বিষাদে না পারলে মানুষ কখনো বৈরাগ্য প্রাপ্ত হয় না।
নেওয়ার জন্য এই জন্য আগে
কি বলছে? যখন এই অন্তরে, এই অন্তরে কি হবে? কি বলছে? অষ্ট সাহিত্যিক ভাবে বিভাবিত হবে। আর আমার গুরু গৌর গৌর প্রেমে গদগদ হয়ে নয়ন জল বিসর্জন যাবে।
বিসর্জন
যখন গৌর প্রেমে গদগদ হবে, কখন হবে? যখন হরিকথা শোনা মাত্রই আমার হৃদয় কম্পিত হইবে। হরিকথায় আস্বাদনে একবার মনে হবে ও কখন আমি ওই হরিকথার সুশীতলে ছায়াতলে বসে আমার গৌর গুণ কীর্তন করিব। আরে ভাবে ভাবাতুর হয়ে দোনয়ন ধারা বয়ে যাইবে। যখন ভাবে ভাবুক হবে ভগবানকে আপনার ভগবান আপনার কাছে এসে দাঁড়াবে, বলবে ভক্তর কাছে ভগবানের ভক্তের কাছে বাধা। তাই দেহটাকে যদি মন্দির করতে পারেন তাহলে অবশ্যই আমার গৌর হরি উনি থাকতে পারবেন না, পারবেন না, পারবেন না। এই ভক্তের মাঝে যেমন বলছে বাঘ ময়ূরূপে আমার ভগবান অবস্থান করতেছেন, এর কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই, সন্দেহ নেই। তাই গৌর হরিবল। তাই আমাদের এই অধিবাস অঙ্গনে কি করতেছি আমরা? অধিবাস মানে আশ্রিত প্রতি ভগবানকে স্থাপন আহ্বান করতেছি। কি করতেছি আমরা? পঞ্চবেদীতে সাজাচ্ছি। কি করতেছি? পঞ্চতত্ত্বে স্থান দিচ্ছি। তারপরে কাকে দিচ্ছি আমরা? যোগমায়াকে, রাধা কৃষ্ণকে। শাস্ত্র এমনও বলছেন শুধু পঞ্চতত্ত্ব মহাপ্রভু আর আর কে যোগমায়া আসলে এই অধিবাস কীর্তন পূর্ণ হবে না, যতক্ষণ পর্যন্তই আমার ভক্ত না আসিবে। আর তাই গৌর বলে হরি বল না দেবে, তাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি হরি। তাই গৌর হরি বল। তাই আজ পদকর্তা তার অধিবাস কীর্তনে কি পদ দিচ্ছে? আরে জয় রে জয় ওরে গোরা, আরে শিষ্য নন্দন, জয় রে জয়।
বলি জয় রে জয় রে বলি শ্রী
আরে মঙ্গল নটন সুঠা, আরে মঙ্গল নটন সুঠা। কি বলছে মা? জয় রে জয় রে গোরা শ্রী শচীনন্দন। দুইবার দিচ্ছে কি? জয়, দুইবারে জয়, গতে গোরা রাধে রাধা। জয় রে জয় রে গোরা শ্রী শচীনন্দন মঙ্গল নটন সুতম কীর্তন আনন্দে শ্রীবাস রামানন্দে মুকুন্দ বাস গুণগান। কি বলছে? আরে কীর্তন আনন্দে আরে শ্রীবাস রামানন্দে আর কীর্তন
বলি কীর্তন আনন্দে বলি শিব রামানন্দে।
আর মুকুন্দ বাস গুণগান,
মুকুন্দ বাসু গুণগান।
মুকুন্দ বাস গুণগান।